হ্যালো সবাইকে, আজকের চ্যাপ্টারে দেখব ইউনিপিনের পরিচিতি। ইউনিপিন হলো একটি জনপ্রিয় অনলাইন গেম পেমেন্ট প্ল্যাটফর্ম, যার মাধ্যমে গেমাররা সহজে ও দ্রুত তাদের প্রিয় গেমগুলোর জন্য ডায়মন্ড, ক্রেডিট বা ইন-গেম কারেন্সি রিচার্জ করতে পারে। এটি বিশ্বের অন্যতম শীর্ষস্থায়ী গেম টপ আপ সেবাদাতা প্রতিষ্ঠান, যা 2011 সালে ইন্দোনেশিয়ায় প্রতিষ্ঠিত হয় এবং বর্তমানে বাংলাদেশ সহ বিশ্বের বহু দেশে কার্যক্রম পরিচালনা করছে। ইউনিপিনের মূল বৈশিষ্ট্যসমূহ: সহজ ও দ্রুত টপ আপ, মাত্র কয়েকটি ধাপে গেম অ্যাকাউন্টে ডায়মন্ড বা ক্রেডিট রিচার্জ করা যায়। বিভিন্ন গেম সমর্থন, Free Fire, PUBG Mobile, Mobile Legend, Call of Duty, Valorant সহ শতাধিক জনপ্রিয় গেম সাপোর্ট। নিরাপদ ও নির্ভরযোগ্য লেনদেন, সুরক্ষিত এবং গেমারদের তথ্য গোপন রাখা হয়। বর্তমানে ইউনিপিন দক্ষিণ পূর্ব এশিয়া, দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্য এবং লাতিন আমেরিকা সহ 30টিরও বেশি দেশে সেবা দিচ্ছে। সারা বছর দিনরাত 24 ঘন্টা টপ আপ সেবা উপলব্ধ। বাংলাদেশে এটি মূলত গেম প্রেমিকদের কাছে একটি জনপ্রিয়, দ্রুত এবং সহজ গেম টপ আপ প্ল্যাটফর্ম হিসেবে পরিচিতি পেয়েছে। বাংলাদেশে ইউনিপিনের ব্যবহার। বাংলাদেশে ইউনিপিন গেমারদের জন্য একটি নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম হিসেবে জনপ্রিয়তা অর্জন করেছে। গেমাররা তাদের প্রিয় গেমে ইন-গেম আইটেম কেনা, ডায়মন্ড বা ক্রেডিট রিচার্জ করা এবং অফিসিয়াল টপ আপ অফার উপভোগ করতে ইউনিপিন ব্যবহার করেন। উদাহরণ, আপনি যদি free fire খেলেন তাহলে ইউনিপিন ওয়েবসাইটে গিয়ে আপনার ইউআইডি দিয়ে বিকাশ বা নগদের মাধ্যমে সহজেই ডায়মন্ড কিনতে পারেন। বিভিন্ন পেমেন্ট পদ্ধতি, বাংলাদেশের ব্যবহারকারীরা নিম্নলিখিত পদ্ধতিতে সহজেই পেমেন্ট করতে পারেন: বিকাশ, Nagad, Rocket, Visa, Mastercard, online banking, debit credit card. আপনারা হচ্ছে এই যে ব্যাংকিং মেথডগুলো আছে এগুলো দিয়ে চাইলে আপনারা ইউনিপিন ইউজ করতে পারেন বা কিনতে পারেন। নিরাপত্তা ও নির্ভরযোগ্যতা। ইউনিপিন নিরাপদ, এসএসএল এনক্রিপশন ব্যবহার করে যাতে ব্যবহারকারীর লেনদেন ও ব্যক্তিগত তথ্য সুরক্ষিত থাকে। সকল টপ আপ প্রক্রিয়া লাইসেন্সপ্রাপ্ত এবং অফিসিয়াল চ্যানেলের মাধ্যমে সম্পূর্ণ হয়। কেন ইউনিপিন ব্যবহার করবেন? দ্রুত লেনদেন, কয়েক মিনিটের মধ্যেই ডায়মন্ড বা ক্রেডিট পৌঁছে যায়। 24 ঘন্টা সার্ভিস, দিনরাত যে কোনো সময় টপ আপ করা যায়। অফিসিয়াল ও নিরাপদ, গেম ডেভেলপারদের অনুমোদিত অফিসিয়াল প্ল্যাটফর্ম। অফার ও ডিসকাউন্ট, মাঝে মাঝে বিশেষ অফার ও বোনাস দেওয়া হয়। বিভিন্ন গেম সাপোর্ট, শতাধিক জনপ্রিয় গেমের জন্য টপ আপ সুবিধা। ইউনিপিন বাংলাদেশের জনপ্রিয়তার কারণ: বাংলাদেশে মোবাইল গেমিং ক্রমশ জনপ্রিয় হয়ে ওঠায় গেমাররা দ্রুত ও নিরাপদ টপ আপের জন্য ইউনিপিনের মতো প্ল্যাটফর্মের উপর নির্ভর করছে। বিশেষ করে বিকাশ, নগদ, রকেট ইত্যাদি স্থায়ী পেমেন্ট সাপোর্ট থাকার কারণে এটি বাংলাদেশের তরুণ গেমারদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করছে।
উপসংহার: ইউনিপিন শুধু একটি গেম টপ আপ প্ল্যাটফর্ম নয়, বরং এটি গেমারদের জন্য একটি পূর্ণাঙ্গ সমাধান। সহজ ব্যবহারযোগ্য ইন্টারফেস, নিরাপদ পেমেন্ট ব্যবস্থা এবং দ্রুত সেবা প্রদানের মাধ্যমে এটি গেমারদের অভিজ্ঞতাকে আরও সমৃদ্ধ করে তুলেছে। বাংলাদেশে অনলাইন গেমিং যত বাড়ছে, ইউনিপিন ততই গেমারদের প্রথম পছন্দ হয়ে উঠছে।